প্রচণ্ড আকাঙ্ক্ষার আগুনে পুড়ে যায় চেতনার কদাকার তক্ষক। স্মৃতির ক্যানভাস থেকে একটা ঝোড়ো হাওয়া সোহাগের কাল সিটে আঁকতে চায় আমার দুই অগ্নিবলয়ে। নির্মোহ রাত তারই সাক্ষী হয়ে ফিরে যায় ভোরের কোলে, আর আমি তোমার মদিরায় আকণ্ঠ ডুবে অবহেলা করতে শিখে যাই আমার অনুরক্তি, ঠিক তোমার মতন। এর নাম নাকি প্রেম? এ কেমন প্রেম? তোমায় কেন্দ্র করে আমার অনুভূতির গ্রহ নক্ষত্রেরা শুধু ঘুরে মরে। পশ্চিমে এক ফালি চাঁদ সঙ্গীবিহীন জেগে থাকে আমার সাথে। তুমি পাপ পুণ্যের লক্ষণ রেখা এঁকে দাও আমার সমস্ত অস্তিত্ব জুড়ে, আর আমি কি ভীষণ ভালোবেসে একই গোলার্ধে ঘুরপাক খাই। ত্রিকোণমিতিক জাল ছিঁড়ে নির্লজ্জের মতো তোমাকে ছুঁয়ে ফেলি বহুবার বহুভাবে। অভিমানের বহ্নি শিখায় আত্মাহুতি দেয় আমার প্রণয়। তুমি কেমন করে যেন আমার ইবাদাত হয়ে ওঠো, যা তোমার কাছে নিছক পরিণত সম্ভোগ।